এই মানব ধর্ম মেলায় উপস্থিত সম্মানিত সাধু গুরু ভক্তবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করার কাজে নিয়োজিত এক ঝাঁক কর্মীবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমার শ্রদ্ধাভাজন গুরু ভাই, অত্যন্ত গুণী ব্যক্তি, প্রকাশক রহমতুল্লাহ রাজন। আমি এই কথা লম্বা করব না, কারণ আমার চাইতে অনেক বিজ্ঞ আলোচক এখানে উপস্থিত আছেন, সম্মানিত আলোচকবৃন্দ কথা বলেছেন। আমি শুধু একটি বিষয় স্মরণ করে দিতে চাই। আমরা বলে থাকি মানুষ সবাই সমান, কিন্তু সব মানুষকে এক। এই যে মানুষ সবাই সমান কিন্তু সব মানুষ এক নয়, এই যে এক নয়, এই এক নয় ব্যক্তি কারা, তাদেরকে আমরা সেই কাতারে সামিল করব। আপনারা হয়তো জেনে থাকবেন যে আমাদের দেশের অন্যতম বিদ্যাপীঠ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, যেখানে দেশের সেরা মেধাবী ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার সুযোগ পান, সেই বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত ছাত্ররা তাদেরই একজন সহপাঠী আবরারকে রাতের বেলা শারীরিক নির্যাতন করতে করতে তাকে মেরে ফেলেন। এই যে ছেলেরা, যে মানুষগুলি এত মেধাবী, এত যোগ্যতা সম্পন্ন যে নিজ যোগ্যতার বলে তারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে, মেধাবী, কিন্তু মানুষ হইতে পারে নাই। একটি মানুষের সত্যিকার অর্থে তখনই মরণ ঘটে যখন তার মনুষ্যত্বের মরণ ঘটে।
ওই মানুষটি সত্যিকার অর্থে মানুষ, যার মনুষ্যত্ব বিকশিত, যার বিবেক শানিত, যার চেতনাবোধ জাগ্রত। ওই মানুষগুলি হচ্ছে যে সব মানুষই এক, এই সব মানুষ যে এক নয়, এই মানুষগুলি হচ্ছে সেই মানুষ। তো সেই মানুষগুলি এমনি এমনি তৈরি হয় না। দেখেন, আমরা এখন আমাদের এই দেশের বাস্তবতায়, আমাদের এই সমাজের বাস্তবতায় আমরা দেখি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সম্মানিত ব্যক্তি, তারা নারী নির্যাতনের সঙ্গে যুক্ত। আজকে যারা কর্মকর্তা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, যারা উচ্চ শিক্ষা গ্রহণ করে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ অধিষ্ঠিত, তারা ওই পদকে ব্যবহার করে দুর্নীতির অনিয়মের মধ্য দিয়ে নিজেদেরকে সম্পদশালী করে। তারা তো শিক্ষিত ব্যক্তি, তারা তো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে ওই পদে অধিষ্ঠিত হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। কেন সে মানুষগুলি ওই পদে অধিষ্ঠিত হওয়ার পূর্বে যে শপথ নিয়েছেন, রাগ, অনুরাগ, বিরাগ, লোভ, লালসার ঊর্ধ্ব থেকে আমি আমার দায়িত্ব পালন করব, আমি আমার বিচার কার্য সম্পন্ন করব। বিচারকরা তারা শপথ গ্রহণ করেন। এই শপথ গ্রহণ করে দায়িত্বের চেয়ারে অধিষ্ঠিত হয়ে শপথ ভঙ্গ করে অনৈতিক কাজ যখন করেন, তখন কি আমি তাকে মানুষ বলতে পারবো? তখন উনি আর মানুষ থাকেন না। তাইলে ওই জায়গাটায় শুধু প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অধিষ্ঠিত হওয়াই তার একমাত্র যোগ্যতা নয়, ওই চেয়ারটিকে যথোপযুক্তভাবে কার্যকরী প্রতিষ্ঠানে পরিণত করতে হইলে তাকে একজন সত্যিকার অর্থে মানুষ হিসেবে আগে পরিগণিত হইতে হবে। যদি সে সত্যিকার অর্থে একজন মানুষ হিসেবে নিজেকে পরিগণিত করতে পারেন, সমৃদ্ধ করতে পারেন, উৎকর্ষ মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, তাহলেই উনি ওনার ওই চেয়ারের দায়িত্ব যথাযথভাবে উনি সম্পন্ন করতে পারবেন এবং যে শপথ নিয়ে উনি দায়িত্ব গ্রহণ করেছেন সেই দায়িত্ব উনি পুঙ্খানুপুঙ্খভাবে সম্পাদন করতে সক্ষম হবেন।
এই যে কাজটি করা, এই কাজটি করা খুবই সহজ নয়, আবার যে একদম দুরূহ তাও কিন্তু নয়। ওই মানুষটি যখন সত্যিকার অর্থের আলোর সন্ধান পাবেন, আলোর পথ পাবেন, আলোর দ্বারা নিজেকে বিকশিত করতে সক্ষম হবেন, তখনই ওই মানুষটি তার মধ্যে যে সহজাত প্রবৃত্তি, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি যে সহজাত প্রবৃত্তি নিয়ে দুনিয়াতে আগমন করেছিলেন, সেই সহজাত প্রবৃত্তিকে দমন করে, ডিলিট করে দিয়ে নিজেকে পরিপূর্ণ শুদ্ধ সত্তায় রূপান্তরিত করে, আমার ভাই ওমর ফারুক ভাই তার ঘোষণায় বলেছেন যে আজকে পুরুষোত্তম সত্তা কবি কাজী নজরুল ইসলামের যে লিখনী আছে, যে কালাম আছে, সেটা গাওয়া হবে। এই যে পুরুষোত্তম সত্তা, এই পুরুষোত্তম সত্তায় রূপান্তরিত তখনই হওয়া সম্ভব। এবং পুরুষোত্তম সত্তায় সম্পাদিত মানুষ, তাদের দ্বারা কিন্তু কখনোই অনৈতিক, অন্যায়, অবিবেচক কাজ সম্পাদন হয় নাই, হবেও না। ইতিহাস সাক্ষ্য দেয়। দেখেন, পৃথিবীতে যত মহামানবের আগমন ঘটেছে, তাদের কিন্তু অর্থনৈতিক প্রতিপত্তি, ক্ষমতার দুদণ্ড প্রতাপ ছিল না। তাদের ছিল কি? তাদের ছিল দর্শন, তাদের ছিল আদর্শ, তাদের ছিল নৈতিকতা, তাদের ছিল উচ্চ মূল্যবোধ, তাদের ছিল সততা। তারা এই গুণাবলী দিয়ে মানব সমাজকে যুগে যুগে, সম্প্রদায়ে সম্প্রদায়ে, এলাকায় এলাকায় মানুষকে আলোকিত করেছেন, মানুষকে বিকশিত করেছেন, মানুষকে মানুষ হওয়ার পথ প্রদর্শন করেছেন। আমরা যে ধর্মশাস্ত্রে বিশ্বাস করি না কেন, কোন ধর্মশাস্ত্রেই সত্যিকার অর্থে সেই দর্শন তাকে সাম্প্রদায়িক চেতনায় বিকশিত করে না, তাকে মুক্ত বুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রেসক্রিপশন দেওয়া হয়। প্রত্যেকটা ধর্ম দর্শনেই খেয়াল করে দেখেন, কোন ধর্ম দর্শনে কিন্তু বলে না যে মিথ্যা বলা ন্যায়ের কাজ, অন্যায় করা ভালো কাজ, কোন ধর্ম দর্শনে কিন্তু কথা বলে না। প্রত্যেক ধর্ম দর্শনে বলে সত্যের কথা, ন্যায়ের কথা, আলোর কথা। কিন্তু এই ধর্ম দর্শন যারা পৃথিবীতে মানুষের মধ্যে নিয়ে এসছেন, প্রচার করেছেন, তাদের প্রস্থানের পর এক শ্রেণীর মানুষ এই দর্শনটিকে নিজেদের ব্যক্তিগত প্রপার্টি হিসেবে ব্যবহার করে ওই ধর্ম দর্শনকে পুঁজি করে ধর্ম ব্যবসায়ীতে রূপান্তরিত হয়ে ধর্মকে ব্যবহার করে ক্ষমতা, প্রতিপত্তি, প্রভাব, অর্থ উপার্জন করার প্রয়াস নিয়েছেন, যার ফলে সাম্প্রদায়িকতা, কুটিলতা, ধর্ম নিয়ে হানাহানি, রক্তারক্তি পৃথিবীতে অনেক নজির আমরা দেখতে পাই। কিন্তু ধর্মদর্শনের সত্যিকারের মূল যে ধারা, সেই ধারাটার দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবেন আপনি যেমনটি ভাবে একটি মানুষকে যদি পোস্টমর্টম করা হয়, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বাঙালি হোক, অবাঙালি হোক, ইউরোপিয়ান হোক, আফ্রিকান হোক, যেই অঞ্চলেরই হোক, যে ধর্ম বিশ্বাসীরই হোক, তার পোস্টমর্টম করলে একই জিনিস পাবেন। রক্ত, হৃৎপিণ্ড, কিডনি যা আছে একই জিনিস পাবেন। তো মহান সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করার সময় তার যে অঙ্গ প্রত্যঙ্গ, এর মধ্যে যখন বিভেদ করেন নাই, পার্থক্য করেন নাই, কারোর জন্য একটা বেশি, কারোর জন্য একটা কম, কারোর জন্য একরকম, কারোর জন্য আরেক রকম, এটা যখন করেন নাই, তাহলে মানুষের মধ্যে মানুষকে সুপথে পরিচালিত করার জন্য তার যে প্রেরিত পুরুষ যে দর্শন নিয়ে আসছেন, সেখানেও কোনো পার্থক্য নাই। এই পার্থক্য আমাদের নিজেদের তৈরি। এই নিজেদের তৈরি পার্থক্য দিয়েই আমরা আজকে ইসরায়েলে অশান্তি, প্যালেস্টাইনে অশান্তি, মিয়ানমারে অশান্তি, ইউক্রেনে অশান্তি, ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা, আমাদের এখানেও মাঝে মধ্যে কোথাও কোথাও মাথা চাড়া দিয়ে ওঠে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো পিছনে কাজ করে কি? পিছনে কাজ করে আমাদের অশিক্ষা, কুশিক্ষা, ধর্মান্ধতা।
এই জিনিসগুলো আমাদের মধ্যে কাজ করে, যার ফলে আমরা আজকে সারা বিশ্বব্যাপী অশান্তির কালো ছায়া আমরা লক্ষ্য করছি। আমার মনে হয় যে আমার বিশ্বাস যে বিশ্ব শান্তি বাস্তবায়ন সংঘ এই নামটি দেওয়ার পিছনে হয়তোবা উদ্দেশ্য রয়েছে বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার একটা আহ্বান বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দেওয়া। তো বিশ্ববাসীর কাছে শান্তির আহ্বান ছড়িয়ে দিতে হলে তার জন্য একটা উপযুক্ত দর্শন লাগবে। সেই দর্শন কারা দিয়েছেন? সেই দর্শন দিয়েছেন সক্রেটিস। সক্রেটিস থেকে শুরু করে পৃথিবীতে যত মহামনীষী ধারাবাহিকভাবে আগমন ঘটেছে, আমাদের এই অঞ্চলে লালন সাইজি, আমাদের রবি ঠাকুর, কাজী নজরুল, হাসন রাজা, শাহজালাল, শাহপরান, খাজা গরিব নওয়াজ, এরকম অসংখ্য গুণী মহাজনরা তাদের মহাজনী বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। সেই বাণীতে আকৃষ্ট করে মানুষকে মানুষ হিসেবে তৈরি করার জন্য ওনারা পথ বাতলে দিয়েছেন, প্রেসক্রিপশন দিয়েছেন। আমাদের দায়িত্ব হচ্ছে সেই প্রেসক্রিপশনটা ফলো করা। সেই প্রেসক্রিপশনটা যদি আমরা ফলো করে, সেই ওষুধগুলো যদি আমরা নিয়মিত সেবন করি এবং যে জিনিসগুলো আমাদেরকে খেতে বারণ করেছে সেই জিনিসগুলো খাওয়া থেকে তো আমরা বারিত থাকি, যে পথ্যগুলি আমাদেরকে গ্রহণ করতে বলেছে সেই পথ্যগুলো যদি আমরা গ্রহণ করি, তাহলে আমরা সত্যিকারের পুরুষোত্তম সত্তায় রূপান্তরিত হতে পারবো। এবং পুরুষোত্তম সত্তায় রূপান্তরিত মানুষ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হইতে পারবেন, সমাজপতি হইতে পারবেন, সমাজের নিয়ন্ত্রণ নিতে পারবেন, তখনই সম্ভব হবে বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করা। দানবের হাতে কখনো ক্ষমতা থাকলে শান্তি প্রতিষ্ঠিত হবে না। আজকে বিশ্বব্যাপী যারা আমরা এই শান্তির কথা বলি, নীতির কথা বলি, আদর্শের কথা বলি, দর্শনের কথা বলি, এই মানুষগুলো বহুধা বিভক্ত। এই মানুষগুলো আমরা ঐক্যবদ্ধ নই। আজকে দেখবেন সমাজে যারা একটু ভালো মানুষ, একটু বিবেকবান মানুষ, চোখের সামনে একটা অন্যায় হচ্ছে, ভালো মানুষটা দেখছে, সেখানে তারা প্রতিবাদ করবেন না। পাশাপাশি যখন দেখবেন একটি খারাপ মানুষ, কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, একটি কোটারি গোষ্ঠী, তাদের একজনের স্বার্থে আঘাত আসছে, ওই একজন যখন হুক্কা হওয়া বলবে, অন্য প্রান্ত থেকে তারা বলবে কা হওয়া, কে হওয়া, তারা কিন্তু ঐক্যবদ্ধ। আর তারা ঐক্যবদ্ধ কারণেই আজকে তারা সংখ্যালঘিষ্ঠ হওয়া সত্ত্বেও এই মানুষগুলোর উপর তারা ছড়ি ঘুরাচ্ছে, তারা তাদের প্রভাব প্রতিপত্তি খাটাচ্ছে, তারা এখানে শাসন করছে দানবীয় কায়দায়। আর আমরা যারা সাধারণ মানুষ, আমাদের অনুভূতিটা হচ্ছে এরকম। আজকে আমরা চোখের সামনে দেখতেছি একজন বড় কর্তা তার সেই পদকে ব্যবহার করে, তার চেয়ারকে ব্যবহার করে সে অনৈতিক পন্থায় অর্থ উপার্জন করে আবার গ্রামে আসছে, গ্রামে এসে মসজিদে, মাদ্রাসায়, শিক্ষা প্রতিষ্ঠানে দান করছে, বিভিন্ন ক্লাবে দান করতেছে, বিভিন্ন এরকম অনুষ্ঠানে প্যাট্রোনাইজ করতেছে অনুষ্ঠান করার জন্য। তাকে কিন্তু আমরা বড় চেয়ারটা দিই, তাকে কিন্তু আমরা সম্মান জানাই। ওই গ্রামেই, আপনার এই বন্যাকান্দি গ্রামেই দেখেন একটি মানুষ খুঁজে বের করেন যে কৃষি কাজ করে, যে রিক্সা চালায়, যে ট্রলি ভ্যান চালায়, অথবা যে একজন সাইকেল মেকার, সে জীবনে মিথ্যা বলে নাই, জীবনে অন্যায় করে নাই, জীবনে অনৈতিক পথে উপার্জন করার চেষ্টা করে নাই, সদা সত্যের পথে থেকে উনি ওনার জীবন পরিচালিত করছেন। উনি আসুক, ওনাকে কেউ আমরা সম্মান করব না, ওনাকে আমরা কেউ মর্যাদা দিব না, ওনাকে কেউ আমরা মূল্যায়ন করব না। কিন্তু দেখেন, আমরা যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করি, সৃষ্টিকর্তার সামনে ওই দুইজনকে দাঁড় করান, তার কাছে কে মূল্যবান কে বেশি? নিশ্চয়ই ওই রিক্সাওয়ালা, ওই শ্রমজীবী মানুষ, যিনি উচ্চ নৈতিকতা সম্পন্ন, যিনি বিবেকবোধ সম্পন্ন জাগ্রত মানুষ, তার মর্যাদাটা মহান সৃষ্টিকর্তার কাছে নিশ্চয়ই বেশি। নিশ্চয়ই ওই ঘুষখোর, ওই অপকর্মকারী ক্ষমতাধর ব্যক্তি ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে কষ্ট দেয়, যে মানুষটি এই সমাজের দাম বেশি, তার কাছে সেই মানুষটি ঘৃণিত মানুষ। আমরা কোন জায়গায় আছি? আমরা আছি উল্টা পথে। সৃষ্টিকর্তা যেটা পছন্দ করেন আমরা সেটা না পছন্দ করি, আর সৃষ্টিকর্তা যেটা না পছন্দ করেন আমরা সেটা পছন্দ করি। এই জায়গায় আমরা আজকে দাঁড়িয়ে আছি। এই দৃষ্টিভঙ্গি থেকে যখন আমরা অধিকাংশ মানুষকে পরিবর্তন করে তাদের চেতনাকে শানিত করতে পারবো, সেই দিন আমরা সফল হব। আমরা একটা জিনিস যখন আমরা উপলব্ধি করব, একটি মানুষ যখন জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ হয়, তখন সেটা অবধারিত সত্য নিয়ে আসে। সেই সত্যটা হচ্ছে তাকে মৃত্যুবরণ করতে হবে। এই সত্যটি আমরা জানা সত্ত্বেও আমরা স্বল্পকালীন সময়ে আমরা নিজেদের লোভ লালসা চরিতার্থ করার জন্য আমরা ব্যস্ত থাকি। যতদিন আমরা এই জায়গা থেকে নিজেদেরকে সরিয়ে আনতে না পারবো, ততদিন আমাদের বিশ্ব শান্তি বাস্তবায়নে আমরা কাজ করতে পারবো না। তো আমরা বিশ্ব শান্তি বাস্তবায়নে আজকে বিশ্ব শান্তি বাস্তবায়ন সংস্থা যে উদ্যোগ হাতে নিয়েছে, আমার বিশ্বাস এখান থেকে আলোকবর্তিকা ছড়ে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে। আমি তাদের সফলতা কামনা করে হাঁটি হাঁটি পা পা করে দেশব্যাপী এই কার্যক্রম সফল হবে, সার্থক হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আয়োজকদের ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি একটু সময় বোধহয় বেশি নিয়ে ফেলছি। এখানে সম্মানিত আলোচকবৃন্দ যারা আছেন তাদের হয়তো বড় কষ্টের কারণ হয়ে থাকতে পারে, তো তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমার কথা যদি কেউ ব্যথিত হয়ে থাকেন আমি তাদের কাছে ক্ষমা চেয়ে আমার মহান মুর্শিদ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতির চরণে যেন নিজেকে সমর্পিত রাখতে পারি সেই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গুরু, সবাইকে ধন্যবাদ।